Starlink কিভাবে কাজ করে, এর খরচই বা কীরকম, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা হয়তো শুনে থাকবেন যে খুব শীঘ্রই বাংলাদেশে Starlink সেবা চালু হচ্ছে। এতে করে সারা দেশের মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারবে স্যাটেলাইটের মাধ্যমে। এটি একটি তারবিহীন সংযোগ, যার ফলে প্রত্যন্ত অঞ্চল যেখানে ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছায়নি বা মোবাইল নেটওয়ার্ক খুবই দুর্বল, সে সমস্ত এলাকা থেকেও কিন্তু এই ইন্টারনেট সেবা নিতে পারবেন, কারণ এটি স্যাটেলাইটের মাধ্যমে সংযোগ দিয়ে থাকে। তবে হ্যাঁ, এর খরচটা একটু বেশি পড়বে। তবে তারপরও বেশি স্পিড চান যারা বা যাদের এলাকাতে ব্রডব্যান্ড সংযোগ নেই, এমনকি মোবাইল ইন্টারনেটও ঠিকমতো কাজ করে না, এটা কিন্তু একটি তারবিহীন সংযোগ যা সরাসরি সংযোগ আসবে আকাশ থেকে হাজার হাজার ক্ষুদ্র ক্ষুদ্র স্যাটেলাইটের মাধ্যমে, যা ইচ্ছে করলেও বন্ধ করা সম্ভব হবে না। যত ঝড় বৃষ্টি আসুক না কেন এ সংযোগ কখনো বিচ্ছিন্ন হবে না, যদি না বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়। তো এবার আসি যে এই সংযোগ নিতে আপনাদের কি কি প্রয়োজন হবে। তো এই জন্য আপনাদেরকে কিন্তু একটা Starlink কিট কিনতে হবে, যাতে থাকবে একটি Starlink receiver, router, cable, power supply, একটি Starlink স্ট্যান্ড। তো যাই হোক, একটা কিটের মধ্যে কিন্তু এই সবগুলো আপনারা পেয়ে যাবেন। তবে সংযোগ নিতে আপনাদেরকে এটা কিন্তু নির্ধারিত মূল্য না, আমি বলতেছি যে এটি আনুমানিক ধারণা করা হয়েছে যে তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত। আর প্রতি মাসে সাবস্ক্রিপশন ফি দিতে হবে বারোশো থেকে সতেরোশো টাকার মতো। তবে এই মূল্যটা আনুমানিক ধারণা করা হয়েছে। বিভিন্ন দেশের Starlink খরচ, মানে অন্যান্য দেশে যে খরচটা আছে তাদের খরচ হিসাব করে আর কি আনুমানিক একটা ধারণা করা হয়েছে। তবে গ্রাহক পর্যায়ে এর খরচ আরো কম হতে পারে আমরা আশা করি। তবে আমার কাছে মনে হচ্ছে যদি সত্যিই খরচ হয় তাহলে খরচটা অনেক বেশি হয়ে যায়। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে মতামত জানাবেন কমেন্টে। ধন্যবাদ।